মাছে ভাতে বাঙালি নেই কোনো জুড়ি, তা বলে সবসময় ভাতের সাথে বড় মাছ থাকবে সেইটা কোনো কথা নাকি? মাঝে মধ্যে তো ছোট ভাত দিয়েও তো মাছ খাওয়া যায় নাকি? তার মানে ছোট মাছগুলো দিয়েও তো ভাত খাওয়া যায়। বিশ্বাস করবেন, এই বর্ষা মাসের আমার সবগুলোই বড্ড মজা লাগে, কেচকেচানি কাদা, মানে বলার কিছু নাই চারিদিকে। আর আমাদের আবার বাস ধরতে যেতে না, মানে এমন মাঠের রাস্তা হয়ে যেতে হয় গো, একদম কাদাতে প্যাচ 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 করে। ওই জন্য বর্ষাকালটাকে আমার একদম ভালো লাগে না। মানছি বর্ষাকালে ধান চাষও হয়, বর্ষাকাল না থাকলে চাষটা অন্তত হতো না, কিন্তু বলো দেখিনি এত কাদাতে পারা যায়? তোমরা যদি যারা মানে পাড়া গায়ে থাকো তারা বুঝে যাবে কি কাদাটা হয়, বলো আমি ভুল বলছি?
সঠিক বলেছেন।
আর তার থেকেও বর্ষাকালটা আমার একটা কারণে ভালো লাগে, অনেক ছোট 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 মানে ভ্যারাইটিস ধরনের ছোট ছোট মাছ পাওয়া যায়, এটা তো মানবে নাকি তোমরা? আর একটা কথা তোমাদেরকে আমার নিয়ে বলি দিই, আমার যেন তো এই ছোটো মাছগুলোর মধ্যে সবচেয়ে বেশি কোনটা খেতে ভালো লাগে, সেই যে গো মাছগুলো তিড়িং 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 করে লাফায়, আর এরকম ঠিক সাইজগুলো হয়। দিয়ে ওই মাছগুলোকে না বাঁচলে পরেও মরে না, কাটা তো যায়ই না ওই মাছগুলো, শুধু বেছে পরে নুন দিয়ে ঝাঁকা দিয়ে দিতে হয়, তবে যে মাছগুলো রান্না করা যায়, নইলে রান্না টান্না করা যায় না। ওই মাছগুলোকে আমাদের এখানে গেতকুড়ে মাছও বলে, আমি তো পুনিয়া বলি, আমার ছেলে আবার লাফানো মাছ বলে, মানে শুধুই লাফায়। যারা যারা দেখেছো তারা সবাই জানবে, গ্রামের ছেলেগুলো তো জানবে। দেখবে এই বর্ষা মাসে ওই ধান ধান মানে ধানের আলগুলো হয় না, দিয়ে ঘুনি এড়ি দেয়, সেই ঘুনিতে পড়ে, ঘুনি না ঘুগি কে জানে কি বলে, বেশ যাই হোক ঘুনিয়েই বলে, হ্যাঁ মনে পড়ছে ঘুনিয়েই বলে। তো ওই মাছগুলো আমাদের এখানে এখন কুড়ি টাকা শো। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় কি জানো তো, এই বছর বর্ষাকাল পড়ে গেল গো, কিন্তু এখন ওই গেতকুড়া মাছটাকে বিক্রি করতে আনে নাই। তো যাই হোক, বুকে পাথর চাকা দিয়েছি, কি আর করা যাবে, না পেলে তো কারোর আর কিছু করার নাই। আর সবচেয়ে আনন্দের বিষয় কি জানো তো, এই যে মাছটা আমার কাকিমা বাচ্চা, এটা দশ টাকা শো, মোটেই দশ টাকা শো। আর এটা কতটা আছে জানো তো, দেড়শো মোটেই, মানে বুঝতে পারছো, পনেরো টাকায় চারজন একদম এক থালা করে চার থালা ভাত পনেরো টাকায় সাবার করে দিবে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তো যাই হোক, তোমাদেরকে না আর আমাদের ঘরের লোকগুলোর কিপটামোর ব্যাপারে নাই বাপ বললাম। তো এই মাছগুলো নিয়েই তোমাদেরকে একটুকু বলি, এই মাছগুলো কত সুন্দর বাঁচতে, মানে কত তাড়াতাড়ি বাছা হয়ে যায় জানো। শুধু মাছগুলো এক একটি ধরবে, একটু করে আঁশটা ঘষি দিবে, যাতে তোমাদের সানের পাথর টাথর কি টাইলে ঘষলেও হয়ে যাবে, দিয়ে পেটে প্যাঁচ করে গেলে দিবে, দেখবো নাড়ি ভুড়ি আঁত ফাঁত সব বেরিয়ে গেছে। তো আবার কি চারবার পাঁচবার ধুইলেও মাছটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো আমার কাকিমা কেমন করে ধুচ্ছে, তোমরা ভালো করে দেখে শিখিলাও, কারণ এখন তো বর্ষা মাস চলছে, তোমাদের এদিকেও নিশ্চয়ই এই ধরনের মাছ যাবে, তাহলে জলদি জলদি শিখিলাও।
দেখতে পাচ্ছ তো কত কুটকা মায়া কাজটা কত তাড়াতাড়ির মধ্যে হয়ে গেল। মাছগুলো কত সুন্দর ঝাঁচক চক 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 করছে না। চলো এই মাছগুলোর জন্য না দারুণ একটা, দারুণ থেকেও দারুণ একটা স্পেশাল মশলা তৈরি করলি। আদা রসুন আর শুকনো লঙ্কা আর গোটা সরষিয়া, মানে কালো সরষেটা নেবে কিন্তু, দিয়ে জল দিয়ে না ভালো করে একটা পেস্ট করলাও। পেস্টটাকে একটু আলাদা দিকে সর করাই দিই, তারপরে সাইডে নিয়ে আসি মাছগুলোকে, মানে ফ্রন্টে আর কি। দিয়ে মাছগুলো দেখো কত সোনালি রূপলি ঝকঝক ঝকঝক করছে। এই মাছগুলোতে প্রথমে দিতে হবে পেঁয়াজ কুচি, তারপরে টমেটো কুচি, তারপরে কি বলো না নুন, তারপরে হলুদ আর হালকা একটু জিরা গুঁড়ো। তারপরে আমাদের স্পেশাল যে মনোমুগ্ধকর মশলাটা রয়েছে, ওই যে বাটা মশলাটা, সেইটা ঢেলে দাও। আর যদি পারো হালকা একটু সরষের তেল দিতেও পারো, না দিতে পারো, কোনো আপত্তি কিছু নাই। দিয়ে ভালো করে না হাত দিয়ে, চামচ কিন্তু দাও না, হাত দিয়ে ভালো করে ভালো করে ভালো করে মিক্স করলাম। তারপরে যে মিক্স করা হয়ে যাবে না, একটা কড়াই নেবে বুঝলে, কড়াইটা প্রথমে গেদে তাতাবে, তারপরে তেল দিবে, তেলটাও গেদে তাতাবে, দিয়ে চাটুতে করে না গোটা কড়াইটাতেই বুলাই দিবে, নাহলে কিন্তু বাস কেলো হয়ে যাবে, সেরকম মনে রাখবে। তারপরে মাছগুলো দিয়ে দিবে তেলটাতে, দিয়ে হাতে করে না, সাবধানে পুড়ে যাও না, হাতে করে সাইডে সাইডে সর করে দিবে। দিয়ে দশ মিনিট পুটপুট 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 করে দেখবে এটা নিজের থেকে হবে, একদম টাচ করবে না, এই ফোসকা পড়ে যাবে কিন্তু মাছটার গায়ে। দশ মিনিট পরে দেখবে পুটপুট পুটপুট করে জলটা সব চুষে নিচ্ছে। তারপরে হালকা হালকা করে উল্টাবে, নইলে মাছগুলো কিন্তু লটকে যাবে। তারপরে যে সবগুলো উল্টানো হয়ে যাবে না, হালকা করে সরষের তেল দিয়ে নামায় নামায় গরম ভাতের সাথে খাও কেনে, দেখবে এক থালা ভাত সাবার।